আজ বানাবো চিকেন কন্টিনেন্টাল। তার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে এবারে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর একটি ছোট সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, আর স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো একটা ছোট টমেটো কোচানো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে অ্যাড করব মশলাগুলো। এর মধ্যে একটি পেঁয়াজ বাটা দিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কা বাটা আর আদা রসুন পেস্ট দিয়ে, আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, একটু অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। তো সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো একটুখানি গরম মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ড্রাই করে নেব। তো হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার অপর দিকে একটি মিক্সি বোলের মধ্যে 3 চামচের মতন ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু নুন দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। এবারে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি 3টে ডিমকে ফেটিয়ে নিয়েছি, দিয়ে এবারে একটা করে অমলেট করে নেব কিছুটা নিয়ে নিয়ে, আর পুরগুলোকে দিয়ে পাটিসাপটার মতন করে করে নেব। বন্ধুরা, আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটি লাইক শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। তো এইভাবে আমি প্রত্যেকটা কন্টিনেন্টাল বানিয়ে নিচ্ছি এইভাবে, খুবই সহজ, একটু ধৈর্য ধরে করলে কিন্তু প্রত্যেকটাই হয়ে যায়। আর এইভাবে বানিয়ে বাড়ির সকলকে খাওয়াতে কিন্তু খুবই আনন্দ লাগে। এগুলো আমরা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কিনে কিনে খাই, কিন্তু ঘরে বানালে কিন্তু অল্প খরচায় হয়ে যায়। এবারে একটি কড়ার মধ্যে কিছুটা তেল নিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এবারে বেটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কন্টিনেন্টাল। তো এইভাবে প্রত্যেকটা এইভাবে করে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার পরের কোনো রান্নাতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।